একটা জরুরি আলাপ। দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিন, প্রত্যেক মানুষকে এ বিষয়ে সতর্ক হওয়ার সুযোগ দিয়ে দিন। আওয়ামীলীগ, ছাত্রলীগ ত্রাণ কার্যক্রমের নামে আবারও বিভিন্ন প্রপাগান্ডা এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছে, পুনঃপ্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে। এটা কিছুতেই হতে দেয়া যায় না। শহীদদের রক্তের দাগ শুকায়নি। আমি দেখে এসেছি, আমি নিজে গিয়েছিলাম বিভিন্ন হসপিটালে, গুলিবিদ্ধরা, আহতরা, এখনো অনেকে মৃত্যু ঝুঁকিতে আছেন। আমাদেরকে জড়িয়ে ধরে অনেকে কান্না করেছেন। খুব ভয়ানক অবস্থা। এই কাজগুলো কারা করেছে? আওয়ামীলীগ, ছাত্রলীগ বা তাদের অঙ্গ সহযোগী সংগঠন পুলিশ লীগ, এরাই তো করেছে। তো এই বাংলাদেশে ত্রাণ কার্যক্রমের নামে আবার সেখানে মিথ্যা প্রপাগান্ডাও আছে। আওয়ামীলীগ, ছাত্রলীগ সামাজিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে, রাজনৈতিক উচ্চাভিলাষ চারিতার্থ করার চেষ্টা করবে, আর আমরা মেনে নিব, আমরা আঙ্গুল চুষবো, এটা হতে পারে না। দর্শক, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, সিলেটের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন মাঠে নেমে গিয়েছে। তারা মাঠে নেমে জনগণের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করছে। বিভিন্ন রূপে আওয়ামীলীগ, ছাত্রলীগ কোথাও ত্রাণদাতা হিসাবে, কোথাও হিন্দু হিসাবে, কোথাও সাধারণ শিক্ষার্থী হিসাবে, কোথাও নির্যাতিত হিসাবে, কোথাও সাংবাদিক সেজে তারা আত্মপ্রকাশ করার চেষ্টা করছে। আমাদের যুদ্ধ ফ্যাসিবাদের বিরুদ্ধে চলছে। শহীদদের রক্ত এখনো শুকায়নি, এখনো অনেকে শাহাদাতের ঝুঁকিতে। এই পর্যায়ে আমরা এটা কিছুতেই হতে দিতে পারি না। ছাত্রলীগ, আওয়ামী লীগকে সামান্যতম অ্যাক্সেস দেয়া যাবে না। আমাদের ত্রাণ কার্যক্রমের সক্ষমতার কোনো অভাব নেই এবং এটা করবে রাষ্ট্র। ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের দরকার নেই, কোনো খুনিদের প্রেতাত্মাকে কোনো সুযোগ দেয়া যাবে না। হ্যাঁ, তারা কেউ পানিতে আটকা পড়লে মানবিকভাবে তাদেরকে আমরা উদ্ধার করব, তাদেরকে ত্রাণ দিব। কিন্তু তারা ত্রাণ কার্যক্রমের নামে রাজনৈতিক মহড়া দিবে এবং সেটা প্রচার প্রচারণা চালাবে, এটা হতে পারে না। বিভিন্ন জায়গায় তারা মাঠে নেমে গেছে। আমি আবারও বলতে চাই, কোনো ত্রাণ কার্যক্রম ওদেরকে চালাতে দেয়া যাবে না। কোথাও দেখলে ওদেরকে টুস করে পানিতে ফেলে দিবেন, ত্রাণ গ্রহীত হতে পারবে। ওরা ত্রাণ কার্যক্রম পরিচালনার নামে রাজনীতি করছে। আর সহজ কথা হচ্ছে, জনগণের কাছে হিরো সাজার চেষ্টা করছে। কোনো খুনি, কোনো ফেসিবাদ, এদেরকে জনগণের সামনে হিরো হওয়ার চেষ্টা করতে দেওয়া উচিত? কিছুতেই নয়। ঠিক তদ্রূপ সাকিব আল হাসান বা এরা সেলিব্রিটি ভাব নিয়ে যেরকম ক্রিকেট খেলবে, সারা পৃথিবী দেখবে, একজন অপরাধীকে যেরকম এই সুযোগ দেওয়া যাবে না, ঠিক তদ্রূপ ত্রাণ দিতেও দেওয়া যাবে না। সাফ কথা, ত্রাণ দিতে দেওয়া যাবে না।
বিভিন্ন জায়গায় ওদেরকে উত্তম মাধ্যম দিয়েছে, এই ত্রাণ কার্যক্রমের নামে নাশকতা করতে গিয়েছে। তারপর এটা আমাদের সব জায়গায় করা উচিত, কোথাও ওদেরকে সুযোগ দেওয়া যাবে না। আবার প্রোপাগান্ডা কি চালাচ্ছে দেখেন দর্শক একটু, অনেকগুলো খবর। কুমিল্লায় ইসলামী ছাত্র শিবির যে বেড়িবাঁধ সংস্কার কাজ করেছে, সেই ছবিকে ছাত্রলীগ প্রচার করেছে তাদের নিজেদের নামে। কি মিথ্যা কথা! আসলে এটা কি বিশ্বাসযোগ্য? যারা খুন করে, যারা জনগণের অধিকার লঙ্ঘন করেছে গত 15 বছর, যারা টাকা পাচার করেছে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার, যারা ভোটাধিকার হরণ করেছে, গণহত্যা করেছে, মানুষের প্রতি তাদের কোনো ভালোবাসা থাকতে পারে এটা কি পাগলও বিশ্বাস করবে? অতএব ছাত্রলীগ, যুবলীগ বা এদের আওয়ামীলীগ, এদের মানুষের প্রতি কোনো ভালোবাসা থাকতে পারে না। ওরা অমানুষ, ওরা শেখ মুজিবের গোষ্ঠী, ওরা শেখ হাসিনার গোষ্ঠী। জনগণের প্রতি ওদের কোনো দরদ থাকতে পারে না। অতএব ওদেরকে কোনো সুযোগই দেওয়া যাবে না। ওরা ভালো কাজ করতে গেলেও তার পেছনে দুর্বিসন্ধি আছে, এগুলো খারাপ কিছুর জন্য করছে, সামান্য সুযোগ দিবেন না। হ্যাঁ, করলেও ছাত্রলীগ, শেখ মুজিব, আওয়ামী লীগের নাম গন্ধ উচ্চারণ করতে পারবে না। এগুলোর নাম উচ্চারণ করে যদি কোথাও পোস্ট দেয় তাহলেই ওদেরকে ধরতে হবে। কিন্তু সাধারণ নাগরিক হিসাবে যে কেউ ত্রাণ দিতে পারবে, এটা আমরা ডিসকারেজ করব না। কিন্তু রাজনৈতিক কর্মসূচির মতো এটা করতে পারবে না। কুমিল্লায় ছাত্রদের খিচুড়ি বিতরণের ভিডিওকে ছাত্রলীগের খিচুড়ি বিতরণ হিসেবে তারা প্রচার করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলে সাধারণ শিক্ষার্থীদের ত্রাণের ছবিকে বাংলাদেশ ছাত্রলীগের ত্রাণের ছবি হিসেবে প্রচার করেছে। কালবেলার ফটোকার্ড এডিট করে ফেনীতে উদ্ধার কাজে সাহায্য করতে গিয়ে 3 ছাত্রলীগ নিহতদের খবর প্রচার করা হয়েছে, এটা অথচ মিথ্যা কথা। গত জুলাই মৌলভীবাজার ছাত্রলীগের ত্রাণ বিতরণের ছবিকে সম্প্রতি ফেনী ছাত্রলীগের ত্রাণ বিতরণের ছবি হিসেবে প্রচার করেছে। প্রচেষ্টা ফাউন্ডেশন খাবার প্রস্তুতির ছবিকে ছাত্রলীগের হিসেবে প্রচার করেছে। এই হচ্ছে ছাত্রলীগের কাজ। এবং চাঁদপুরে ছাত্রলীগ কর্মীরা নাকি চাঁদপুর বড় স্টেশন থেকে 7টি স্পিডবোট নিয়ে কুমিল্লা ও ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছে, অথচ এটা হচ্ছে শিবিরের লোকজন স্পিডবোট নিয়ে রওনা দিয়েছে। তো শিবিরকে একেবারে ছাত্রলীগ বলে চালিয়ে দিয়েছে দিনে দুপুরে কি চুরি। আরো বিভিন্ন জায়গায় তারা প্রচারণা চালাচ্ছে যে এই করেন সেই করেন, উদ্ধার করেন, যোগাযোগ করেন, স্বেচ্ছাসেবক, সেনাবাহিনীকে ধন্যবাদ জানায়। এবং কুমিল্লায় নাকি ছাত্রলীগের উদ্যোগে রান্না করা খাবার বিতরণের সময় ছাত্রলীগ নেতাকর্মীদের মারধর করে স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষ। এখন স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষের নাম আর বলে না, এখন বলে রাজনৈতিক প্রতিপক্ষ, এর মানে সাধারণ মানুষ। এটাই করতে হবে, ওদেরকে কোথাও ছাত্রলীগ নাম ব্যবহার করে কোনো উদ্যোগে কিছু করতে দেওয়া হবে না। যেখানেই পাবেন সেখানেই প্রতিহত করবেন। হ্যাঁ, সাধারণ নাগরিক হিসেবে করতে পারে, ওরা তো এখন কার্যত নিষিদ্ধ, এভাবে হিরো সাজার কোনো সুযোগ নেই। নোয়াখালীতে এরা নাকি কাউকে উদ্ধার করছে, ছবি টবি দিচ্ছে। আওয়ামী লীগের পেজে কিন্তু ভালোই ছবি টবি প্রচার করছে ইত্যাদি। এরকম অনেক, বেশিরভাগই ফেক নিউজ, অন্যের নিউজ নিজেদের নামে চালিয়ে দিয়ে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। অতএব দর্শক, আমরা অনুরোধ করব, এই গণহত্যাকারীরা ত্রাণ বিতরণের নামে যা করছে আমরা এর প্রতিবাদ জানাই এবং আমাদের করণীয় হচ্ছে শেখ হাসিনার ভাষায় ওদেরকে বলবো যে টুস করে পানিতে ফেলে দিবেন।
কে কোথায় ফেসবুকে পোস্ট দেয় আওয়ামীলীগ ছাত্রলীগের নাম ব্যবহার করে ত্রাণ কার্যক্রম চায়, ওদেরকে ধরবেন। বন্যা হয়েছে এ কারণে ওরা ছাড় পাবে না, কোনো ছাড় নেই। যতই ভয়ানক দুর্যোগ হোক, আওয়ামীলীগ যে দুর্যোগ গত 15 বছর প্রতিনিয়ত আমাদের দেখিয়েছে, তার চাইতে এই বন্যা বেশি না। ভয়ানক দুর্যোগের মধ্যে ছিল দেশ গত 15 বছর, 15.5 বছর। তার চাইতে বন্যা বরং আমাদের জন্য একটু স্বস্তিকর যে না, প্রাণ খুলে মন খুলে আমরা যেতে পারছি, সাহায্য করতে পারছি। অতএব ফেসিবাদদের দোসরদের, গণহত্যাকারীদের দোসরদের কোনো সুযোগ দেওয়া যাবে না।